বিগত দিনে ভোট দেওয়ার কোনো সুযোগ দেয়নি। দিনের ভোট রাতে নিয়েছিল, জোরপূর্বক ভাবে বিনা ভোটে নির্বাচিত হয়েছিল শেখ হাসিনা। তার জুলুম নির্যাতনে অতিষ্ঠ হয়ে বাংলার প্রতিটি মানুষ শেখ হাসিনাকে জুতা পেটা দিয়ে বাংলাদেশ থেকে গণভবনের পিছনের দরজা দিয়ে বানিয়ে দিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে শেখ হাসিনাকে। বন্ধুগণ, সময় সংকীর্ণ বন্ধুগণ, আজকে যে মুক্ত পরিবেশে বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশে আসন্ন নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে আমাদের ভোটাধিকার প্রয়োগের সুযোগ এসেছে। কাজেই আমরা এমন একজন নেতাকে নির্বাচিত করতে চাই যে মহান সংসদে দাঁড়িয়ে আমাদের মরহুম প্রয়াত নেতা দিলদার হোসেন সেলিমের মতো উচ্চকণ্ঠে উচ্চারিত করবে, প্রাণ পারিবারিক আমরা এই জনতা বলি মানুষ থেকে আমার কথা কোম্পানিগঞ্জের উন্নয়নের কথা আপনাকে শুনতে হবে। এমন একজন নেতা আমাদের প্রয়োজন বন্ধুগণ, এমন একজন নেতা আমাদের প্রয়োজন। মহান সংসদে দাঁড়িয়ে যেন সে তার মুখ থেকে অটোমেটিক্যালি বের হয়ে যায় আমার জনতার সেই হলদি গ্রামের উন্নয়নের প্রয়োজন, গোয়াইনঘাট উপজেলার আমার লাঠি অঞ্চলের উন্নয়নের প্রয়োজন, গোয়াইনঘাট উপজেলার আমার লাঠি এবং নয়াগ্রামের উন্নয়নের প্রয়োজন। যাদের কাছে আমাদের বৃহত্তর জনতার পরিচিতি, যাদের মনে রয়েছে, অন্তরে অন্তঃস্থলে রয়েছে, এই ধরনের নেতাকে আমরা নির্বাচিত করতে চাই। কাজেই আজকের দিনে এই সমাবেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের কাছে আমাদের নিবেদন, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের কাছে আমরা এই সীমান্তবাসে এই মুক্ত বৈষম্যহীন পরিবেশে জনতাবাসী বৈষম্য মুক্ত একজন জনতার কৃতি সন্তান আব্দুল হাকিম চৌধুরীর মতো ব্যক্তিকে আমরা উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। সংগ্রামী বন্ধুগণ, হাকিম ভাই, বলেন শেষ। হাকিম ভাই, বন্ধুগণ, আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে কষ্ট করে আজকের সভা সফল করার জন্য এসেছেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি জনাব শওকত আলী বাবুল ভাইকে। বাবুল ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জনসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, গোয়াইনঘাট উপজেলা বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, গোয়াইনঘাটের গণমানুষের নেতা জনাব আব্দুল হাকিম, মঞ্চে উপস্থিত বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা এই বৃহত্তর জৈন্তায় সিলেট ৪ আসনে প্রার্থীর ছড়াছড়ি। আমরা চাচ্ছি এমন একজন নেতাকে, আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, জনসম্পৃক্ত যিনি, জনগণের ধারে যিনি থাকেন, তাকেই ধানের শীষ দেওয়া হবে। আমরা কোম্পানীগঞ্জ, জৈন্তা ও গোয়াইনঘাটের মানুষ এমন একজন নেতাকে চাই।
হাকিম ভাই, ঘুরে বলো, হাকিম ভাই, এবারে হাকিম ভাই, এবারে হাকিম ভাই, ঘুরে বলো, হাকিম ভাই,
যিনি আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দিবেন, কোম্পানীগঞ্জ, জৈন্তা এবং গোয়াইনঘাটের মানুষের একমাত্র কর্মসংস্থান পাথর কোয়ারি। আমরা কোম্পানীগঞ্জ, গোয়াইনঘাট ও জনমানুষের নেতা আব্দুল হাকিম চৌধুরী যদি ধানের শীষ পান, আমাদের কর্মসংস্থান ফিরিয়ে দিবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য দীর্ঘায়িত করব না। মাগরিবের নামাজের আজান হচ্ছে। আপনারা সবাই, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করব। আর আমি আশা করব সেই প্রার্থী হবেন জনাব আব্দুল হাকিম চৌধুরী। ধন্যবাদ সবাইকে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ,
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জৈন্তাপুর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার করা নির্যাতিত নেতা, সাবেক চেয়ারম্যান জনাব আব্দুর রশিদ, জনাব আব্দুর রশিদ সাহেবকে। গোয়াইনঘাট উপজেলা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন জৈন্তা গোয়াইনঘাট কোম্পানীগঞ্জের মানে প্রধান অতিথি জনাব হাকিম সাহেব, উপস্থিত বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত, আমরা আজকে সমাবেশে সবাই যোগদান করেছি, আমরা হাকিম ভাইয়ের সমর্থনে আমরা যোগদান করেছি। আমাদের জৈন্তাপুরের সমর্থন আছে, হাকিম ভাইয়ের প্রতি সমর্থন আছে। আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে উনি যেন জৈন্তাপুর এবং কোম্পানীগঞ্জের খবর রাখেন, ওই মাঠেও মানুষ তাকে ডাকছে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি আজকের সভার প্রধান আকর্ষণ, আজকের সভার প্রধান।